নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে একজন সুন্দরী সুরসী মেয়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বিয়া হইতেছে না, তাড়াতাড়ি আমার বিয়ে করাইয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কি গো, তুমি তো এত সুন্দরী মেয়ে, হুরে মদিনা তোমার নাম, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে, আবার তোমার বাবাও ধনী মানুষ, মদিনার সবচাইতে বড় ধনী তখনকার তৎকালীন সময়ের, তোমার তো বিয়া হওয়ার কথা আরো আগে, ওই তোমার বিয়া হয় না কেন? এমনি মহিলা তখন জবাব দে, মেয়েটা জবাব দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সৌন্দর্য আছে, আমার সম্পদ আছে, এগুলো আমার দেখার টাইম নাই, আমার পছন্দ আছে, আমি পছন্দ মতো আমি বিয়ে করব। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের পছন্দ তোমার? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার পছন্দ হইল আমি যেই ছেলেকে স্বামী বানাবো, আমি যেই ছেলেকে স্বামী হিসাবে গ্রহণ করব, ওই ছেলের তিনটা গুণ থাকতে হবে। কয়টা গুণ? কয়টা গুণ? জোরে কোন, কয়টা গুণ? এক নম্বর গুণ হইল কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই সন্তান, যেই ছেলেকে আমি বিয়ে করব, প্রথম নম্বর গুণ হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা অর্থাৎ ঘুমানোর আগে প্রত্যেক রাত্র সারা জীবন প্রত্যেক রাত্রে ঘুমানোর আগে এক খতম কোরআন শরীফ পড়তে হবে। কি বলল? এমন ছেলেকে চাই যেই ছেলে সারা জীবন, যত জীবন বাঁচবে সে মৃত্যুর আগ পর্যন্ত সারা প্রত্যেক রাত্রে ঘুমানোর আগে এক খতম কোরআন শরীফ পড়তে হবে। না সুবহানাল্লাহ, রাস্তা কর। দুই নম্বর শর্ত হইল সারা জীবন প্রত্যেক রাত্রে সারা রাত দাঁড়ায়া সে তাহাজ্জুদ নফল নামাজ পড়তে হবে। তিন নম্বর শর্ত হইল সারা জীবন নফল রোজা রাখতে হবে। কি বলেন, শর্তগুলো সহজ না কঠিন? অনেক কঠিন শর্ত। আল্লাহর রসুল কয়, এর লেগে তুই গো তোমার বিয়া হয় না। কথা কনা, এত কঠিন শর্ত পাওয়াও মুশকিল, আর ছেলে মিলানো কি মুশকিল। সব দিকে সব পাওয়া যায় না, ব্যবস্থা হয় না, একদিকে হলে আরেকদিকে হয় না। কথা কনা, ছেলে ঠিকই সুন্দর কিন্তু দন নাই, নামাজি না। ছেলে ঠিকই নামাজি ও, কিন্তু ছেলে কালো, ছেলে খাটো, ছেলে দন নাই। কথা কনা, মানে একদিকে হলে আরেকদিকে হয় না।
কিন্তু আমরা মেয়েদের রুচি কি? আমাদের সমাজের মেয়েদের রুচি, সব মেয়ে আবার না, আমি ডালাও বলতেছি না, আমাদের অনেকের মেয়েদের রুচি হইল কি জানেন, যে আমি এমন একটা ছেলেকে বিয়ে করব যে ছেলের চেহারাটা হবে মেসির মতো। কথা বলা। আমি এমন এক ছেলেকে পছন্দ করব যে ছেলের মাথার কাটিংটা হবে শাকিব খানের মতো। কথা কনা। এটা আমরা সমাজের মেয়েদের রুচি। সব মেয়ে না, আবার কিছু মেয়ে আছে দিনদার, মাদ্রাসায় লেখাপড়া করে, দিনের লাইন লেখাপড়া করছে, ভদ্র ফ্যামিলিতে লেখাপড়া করছে, বড় হয়েছে, এজন্য মেয়েরা ভালো। তবে যে মেয়ের ভিতরে দিন আছে, এলেম আছে, ভদ্রতা আছে, এই মেয়ের রুচি এমন হওয়ার কথা না। যেরকম ঠিক না? আল্লাহ রসুলকে ঠিক আছে তুমি বসো পিছনে, আমি দেখি আমার সাহাবাই কেরামের মধ্যে এমন কেউ এমন তিনটা গুণ আসেনি কেউ। এমন রসুল, সাহাবাই কেরাম তোমরা আমার কাছে আসো। তো আসছে, আসার পরে তোমরা কি বিয়ে করতে চাও? হুজুর আমরা এক পায়ে খাড়া। এক পায়ে খাড়া বলতে হুজুর আমরা গরিব সাহাবি তো, আমরা টিয়া পয়সা নাই, বিয়ার লাগে সামনে আগাই না, কারণ বিয়া যদি করণ লাগে তাহলে আবার মোহরান লাগবো, এ লাগবো, সে লাগবো, খরচের অভাব নাই, কথা কোনা। এ লেগে সামনে আগাই না বিয়া করতে, কিন্তু শক্তি আছে কিন্তু সামর্থ্য নাই। রসুল কয় কোনো টাকা পয়সা লাগবে না, তিনটা গুণ থাকলে আজকে তোমরা বিশ্ব সুন্দরী, তার মানে হলো মদিনার হুরে মদিনা সবচেয়ে সুন্দরী যে মেয়ে, এ মেয়েকে বিয়ে করতে পারবা তিনটা গুণ থাকলে। সাহাবায়ে কেরাম সাহসটা বাড়ছে, হুজুর টাকা যদি না লাগে কোন কি সাহস আছে? সুবহানাল্লাহ জোরে কোন। ও টাকা যদি না লাগে তাহলে বলেন কি গুণ লাগবো, ইনশাআল্লাহ আমরা রাজি আছি। টাকা যদি না লাগে তা সব আমরা করতে রাজি। আমরা সমাজে এমন লোক আছে নি, টাকার কথা কয় 10 হাত ফিট চায়, কথা কোনা। আর টাকা যদি কোন টাকা লাগবো না তাহলে সামনে আগাইবো, কথা কোনা। যাক, সাহাবাই কেরাম যদিও গরিব ছিলেন, তারা মনের দিক দিয়ে বড় ছিল, কথা কোনা। সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি ছিল। যাই হোক, এখন এই অবস্থা বলে হুজুর তিনটা কি গুণ কি আছে বলেন? কই এক নম্বর গুণ হইল যে বিয়ে করতে চাও, প্রথম নম্বর গুণ হইল যে প্রত্যেক সারা জীবন প্রত্যেক রাত্রে ঘুমানোর আগে এক খতম কোরআন শরীফ পড়তে হবে। দুই নম্বর শর্ত হলো সারা জীবন প্রত্যেক রাত্রে সারা রাত দাঁড়ায় নফল নামাজ পড়তে হবে। তিন নম্বর শর্ত হলো সারা জীবন নফল রোজা রাখতে হবে। তিনটা শর্ত যার আছে দাঁড়ায় থাকো, আর তিনটা শর্ত যার নাই বসে যাও। এই কথা বলতে দেরি হয়েছে, ও সবাই মাথা হাত দিয়ে বসে গেছে গা। টাটা পড়ছে, আমরা কপালে বিয়া নাই।
অত কঠিন শর্ত আমাদের কপালে নাই। একজন সাহাবী দাঁড়া রয়েছে, জীর্ণ শীর্ণ হ্যাংলা মাতলা সাহাবী, শরীরে স্বাস্থ্য বলতেই নাই, হাড্ডি আর হাড্ডি কঙ্কালের মতো, বাতাসে পড়ে জায়গা। তে এবার দেওয়ালের সাথে এলান দেখা রয়েছে। এমনি রসুলকে সাহাবীরে বসো না কেন, তুমি বসো, সবাই বসে, তুমি বসো না কেন? হুজুর আমি কেন বসবো, আলহামদুলিল্লাহ তিনটা গুণ আমার মধ্যে আছে। জোরে কোন আল্লাহু আকবার। রসুল বড় চোখ দিয়ে তাকায়া কয়, আমার সাহাবীরা মিথ্যা কথা কয় না, আমি জানি রে, যদি সত্যি তোমার মধ্যে গুণ থাকে আমার সামনে আসো, তোমার সঙ্গে আজকে বিশ্ব সুন্দরী বিয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বিশ্বনবী বলেন, আসো তোমার সঙ্গে আজকে বিয়ে হবে। তো এই সাহাবী আসলেন এবং আল্লাহর রসুল এই মেয়েকে ডাকলেন, ছেলেকে ডাকলেন, ডাইকে মাগরিবের নামাজের পরে মসজিদ নববীর মধ্যে, মসজিদ নববী যেখানে মদিনায়, এই মসজিদ নববীর মধ্যে বিয়ে হইল। মসজিদের মধ্যে বিয়ে হওয়ার পর যাও তোমার বউ নিয়ে বাড়িতে যাও। এই ব্যবস্থা ওনার নতুন বধূ নিয়ে বাড়িতে যাচ্ছে রাস্তায়, আর কত মনে আনন্দ, নতুন বউ পাইছি, কথা না। যেই মাত্র বাড়িতে গেছে গিয়া দরজায় একটা ঘরের ভিতরে একটা পাও ঢুকাইছে, আর একটা পাও এখনো বাহিরে আছে, দরজার বাহিরে। এমনি শুনে মদিনার মসজিদ থেকে এশার আজান শোনা যায়। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আজান শুনা ও আমার স্ত্রী, আমার আল্লাহ ডাক দিলাইছে আমারে, আমি আর একটা পা ঘরে ঢুকাইলাম না, আমার আল্লাহ ডাক দিলাইছে, আমি আগে আল্লাহর হুকুমটা আদায় কইরাই। সুবহানাল্লাহ। দৌড়াই মসজিদে গেছে, মসজিদে গিয়া উজু করে ইস্তেঞ্জা করে একদম পবিত্র হয়ে তাকবীর উলার সাথে এশার নামাজ আদায় করে, সুন্নত আদায় করে, বিতির আদায় করে, সুন্দর ঠান্ডা মাথায় তসবির হাতে নিয়ে সুবহানাল্লাহ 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 ঘরের সামনে আইছে। কো আসসালামু আলাইকুম বিবি। ওয়া আলাইকুম সালাম। নাস্তা টাস্তা আছেন দেও খাই, খাইয়া তো ঘুমাই থইব। বিবি ঘুমাইবেন? বলে হ। আপনারা ঘুমানোর আগে এক খতম কোরআন শরীফ পড়ার কথা, আপনারা সারা রাত দাঁড়ায় নামাজ পড়ার কথা, ঘুমাইতেন কেরে? নাস্তা দেও না খাইয়া লই। নাস্তা ঠিক দিছে, ও নাস্তা খাইয়া নাক টাইন না ঘুম দিছে। সুবহানাল্লাহ না। মেয়ে দেখো ইন্না লিল্লাহ, আমার জীবন শেষ। আমি চাইছিলাম কি আর পাইলাম কি? আমি যে তিনটা শর্তে বিয়ে করলাম, দুইটা শর্তে দিয়ে হনুই নাই। কথা কোনা। রোজা তো পড়ার কথা, হন্দি খতমও পড়তে চায় না, খতমও না, ইয়েও না, নাক টাইন না ঘুম দিছে, আমার জীবন শেষ, ইন্না লিল্লাহ কয়া বেশি কান্তছে। হুজুর ঠিক না?
আর নাক টান দিছে, মেয়েটা মনে মনে ভাবতে যাক মনে হয় তাহাজ্জুদটা পড়বো, কই পাইতেন তাহাজ্জুদ? তাহাজ্জুদের সময় যা নাক টান না ঘুমাইতেছে খবর নাই। কিছুক্ষণ পরে শোনা যায় মদিনার মসজিদ থেকে ফজর আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। বেড়া আজান দিছে, নাক টেনে ঘুমালে কি হইব? বেড়াতে লাভ দিয়ে ঘুম থেকে উঠছে আর ডাক দেওয়ান লাগছে না, কারণ বেড়ার ভিতরে ভালোবাসা কার? বোর না, কার ভালোবাসা? দৌড়াইয়া তাড়াতাড়ি গিয়া উজুস্তান যা কইরা পবিত্র হইয়া একদম সুন্নত পরে তাকবীরুল্লাহর সাথে দুই রাকাত নামাজ পড়া, এশরাকের নামাজ পড়ে খাতির জমায় ঠান্ডা মাথায় তসবির হাত তুলিয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ঘরের সামনে আইসে, বিবি গো নাস্তা উস্তা আসেন দেও না, খাই খাই তো কাজ কাম করন লাগবো, বেরি তো সারা রাত এমনি মনটা খারাপ, কথা কোন ঠিক কিনা? মহিলার মনটা সারা রাত এমনি খারাপ না? এখন কয় নাস্তা আসেন দেও না, কয় নাস্তা খাইবেন? বলে হ। আপনারা সারা বছর রোজা রাখার কথা, নাস্তা খাইবেন কেন? রোজা তো রাখবো, নাস্তা খাইলই না। নাস্তা খাই আবার কোন রোজা? কথা কনা, নাস্তা খাইবা কোন রোজা হয়? দেও না খাই লই। নাস্তা ঠিক দিছে বেসেরি, নাস্তা দিয়া বিড়ির জিদ দিয়া রাগে গুসা নাস্তা দিয়া পাকের করে দরজা দেয়া, পিছনের দরজা দেয়া বাইরিয়া সোজা মদিনায় দৌড় দৌড়াইয়া মদিনায় আল্লাহ নবীর সামনে গিয়ে হাজির। আসতে কোনার সুবহানাল্লাহ, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার জীবনটা বরবাদ। কেন গো? গতকাল কেন সন্ধ্যার পরে বিয়ে করাইয়া দিলাম, এক রাত্রে জীবন শেষ কেমনে হয়? না কেন নবীজি, আপনার সাহাবীর মধ্যে একটা আমলও নাই, তিনটা গুণে একটা গুণও নাই। বলে না, আমার সাহাবীরা মিথ্যা কথা বলতে পারে না, বিশ্বাস করতাম পারি না। এমনি মেয়েটা বলেন, আল্লাহর কসম করে বলি, আপনার সাহাবীর মধ্যে তিনটা গুণের একটা গুণও নাই। এমনি কথা বলতে বলতে মহিলা পিছন দিক ছায়া দেখে স্বামী এসে হার রয়েছে। সুবহানাল্লাহ। এমনি কয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার ওয়াইফ আপনার কাছে কি বলছে? কয় যা বলছে তো সত্যই বলছে কিনা মিথ্যা জানি না, তুমি বলে তিনটা গুণে একটা গুণও নাই। কয় হুজুর আমার ওয়াইফ যা করছে সব সত্য। সুবহানাল্লাহ। কিন্তু আমি যে আমল করছি তাও সত্য। কয় কেমনে বেড়া, দুইটা কেমনে সম্ভব? কয় দুটোই সম্ভব হুজুর। কয় একটাও না সম্ভব হইতো, হয়তো হা আর না হইলে না, কথা কোনা, হয়তো নেগেটিভ না হইলে পজিটিভ, যে কোনো একটা হইতো, দুইটা একবারে কেমনে? দুইটাই সম্ভব। সুবহানাল্লাহ।
কেমন রে সাহাবী? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো। তাহলে জবাবটা শোনেন সংক্ষেপে। এমনি আল্লাহর রসুল সাহাবী জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নম্বরটা হইল আমি খতম পড়া ঘুমাইছি কিনা। না গো নবীজি, যদিও আমি খতম পড়ি নাই, আপনি সেদিন না গো নবীজি একটা তালিমের মধ্যে বলেছিলেন, মদিনার এমক গলিতে তালিম করেছিলেন, আমি সাহাবাই কেরাম সহ আরো অনেকে বসা ছিল, আমিও বসা ছিলাম গো নবীজি। আপনারা বলেছিলেন যদি কোনো উম্মতে সূরা ইখলাস তিনবার পড়ে এক খতমের সওয়াব হবে। এখন নবীজি বলছিলেন, বলে হ্যাঁ বলছিলাম। এখন নবীজি আমি কিন্তু ঘুমানোর আগে এক খতম কোরআন শরীফ পড়েছি। এখন নবীজি মানে তার মানে হইল সূরা ইখলাস তিনবার পড়েছি, আমার খতমের সওয়াব হয়েছে গো নবী। আল্লাহর রসুলকে হ্যাঁ খতমের সওয়াব হয়ে গেছে। সুবহানাল্লাহ। মহিলা কই ইন্না লিল্লাহ, ভাবছিলাম এরা সারা রাত খতম পড়বো, এবার সূরা কুল হুয়াল্লাহ তিনবার ঘুমাইছে। আল্লাহু আকবার জোরে কোন। অসুবিধা নাই গো নবীজি, সূরা ইখলাস তিনবার পড়লে যদি এক খতম কোরআন শরীফ পড়া সব হয় তাহলে অসুবিধা নাই। মেয়েটা তখন জবাব দেয়, যদি আল্লাহর রসুল কয় আমার কোনো আপত্তি নাই, এমন স্বামীকে আমি সাদরে গ্রহণ করলাম। তবে নবী গো আর দুইটা রয়েছে গো নবীজি, একটা অন্য গেছে, আর দুইটা বাকি আছে। দুই নম্বরটা কি গো? বলে দুই নম্বরটা হইল সারা রাত দাঁড়ায় নফল নামাজ পড়ার কথা, নামাজ তো পড়ছে না, তাহাজ্জুদ তো পড়ছে না গো নবীজি। কিরে সাহাবী কেমনে, কিরে সাহাবী? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি সেদিনই কথাটাও বলেছিলেন, যদি আমার কোন উম্মত এশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করে ঘুমায়, আবার ঘুম থেকে ওইটা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে, মহান আল্লাহ তাকে সারা রাত দাঁড়ায়া নফল বন্দিগির সওয়াব দিবে। এখন নবীজি বলছিলেন, বলে হ্যাঁ বলছিলাম। আগা নবীজি, তাহলে আমার ওয়াইফকে জিজ্ঞাসা করেন না গো নবীজি, গতকালকে আমি এশার নামাজ জামাতে পড়ছি কিনা? কি গো তোমার স্বামী গতকালকে এশা জামাতে পড়ছিনি? কজি। ফজর পড়ছিনি? কজি। তাহলে অসুবিধা নাই, তোমার স্বামী সারা রাত আরামে ঘুমায়ও দাঁড়াইয়া নফল বন্দিগির সব হয়ে গেছে। মেয়েটা মাথা হাত দেখো, ইন্না লিল্লাহ, কথা কথা। আর খালি আশ্চর্য, ওকে দেখছিস নি চিকুন বেটার বুদ্ধি দেখছিস নি? ঠিক না? হ্যাঁ, হ্যাংলা পাতলা বেটা, কঙ্কালের মতো বেটার বুদ্ধি অভাব নাই। হ্যাঁ, এখন এই অবস্থা রসুল নিজেও হাসে, দেখছিস নি তামসার বুদ্ধি কোন জায়গা আসেনি? কটা গেছে? আগানাবিজি আরেকটা আছে গো নবী, যদি আপনি বলেন আমি কোনো আপত্তি নাই, মান্য নিলাম। আরেকটা 2-3 নম্বরটা হইলে গো নবী, সারা বছর নফল রোজা রাখা, রোজা তো রাখছে ওই না, নাস্তারে খালি খাইছে। এখন আপনি হাতটা সঙ্গে দেখেন হুজুর, হাতটা সঙ্গে দেখেন, নাস্তা খালি খাইছে। এখন তুমি থামো, কিরে সাবির নাস্তা খাইছো? কজি হুজুর নাস্তা খাইছি। নাস্তা রোজা কেমন হইলো? রোজা সব হয়ে গেছে গা। সুবহানাল্লাহ। কেমন রে সাহাবী তাড়াতাড়ি কও। এমনি সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগা নবীজি, আপনি সেদিনই কথাটাও বলেছিলেন, যদি কেউ আপনি সেদিনই কথাটাও বলেছিলেন রমজান মাসের রোজা বলে এক নবীজি, আপনি হিসাবটা বোঝানোর জন্য আপনাকে পরিষ্কার বলতে হবে। বলে রমজান মাসের রোজা কয়টা? আরো জোরে কন, রমজান মাসের রোজা কয়টা? তো রমজান মাসে 3টা দশক আছে। এখন নবীজি আপনি একদিন বলেছিলেন গো নবীজি, আমার উম্মতকে মহান আল্লাহ একে 10 গুণ সওয়াব দিয়েছেন। কয় গুণ? আরো জোরে কন। একে 10 গুণ সওয়াব হইলে গো নবী, একে যদি 10 গুণ সওয়াব হয়, 10 দশে কত হয়? 10 দশে, আওয়াজ করে কন কত? 10 দশে যদি 100 হয়, রমজান মাসের দশক 3টা, কয়টা? যদি রমজানের দশক 3টা হয় গো নবীজি, তাহলে 3 দশকে আমার 300 দিনের সওয়াব হয়ে গেছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি, রমজানে 30টা রোজায় আমার 3টা দশক পার হয়ে গেছে, মানে 3 দশকে আমার 300 দিনের সওয়াব হয়ে গেছে। ওই গো নবী বলে হইছে। মেয়েটা কয় না হুজুর, মাত্র 300 দিন হয়েছে, আরো 65 দিন বাকি আছে। সুবহানাল্লাহ। কোনা বছর তো 300 দিনে না, কত? 365 দিন আরো বাকি আছে হুজুর। এমনি আল্লাহর রসুল বলেন, কিরে সাহাবী, জবাবটা কেমনে দিবি এখন? আগে তো রমজান মাস দিয়ে ভালোই দিছিলে, এখন কেমনে কি করবে? সাহাবী হাসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জবাব আমার কাছে আছে। কেমনে রে? এখন নবীজি, রমজান মাসের পরের মাসের নাম শাওয়াল মাস, এখন কি মাস? আরো জোরে কন। শাওয়াল মাসে 6টা রোজা আছে গো নবীজি। যদি 6টা রোজা আছে না নাই? বলে আছে। তাহলে 6 দশে 60, 6 দশে আগে আসলে কত? 300। কত আগে? 3 দশকের 300 সওয়াব, বলে 30 দিনের 300 সওয়াব। এখন হলো রমজানে 6 দশে 60, কত হইল? 360 দিন হয়েছে গো নবী, আমার পুরা বছরের সব হয়েছে নি। মেয়েটা কয় না হুজুর, আর 5 দিন বাকি রয়েছে। কথা কনা, আর কয়দিন বাকি? ভাইয়ারা আমার, আরো 5 দিন বাকি আছে। মেয়েটা এমনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর 5 দিন দিলে আমি বুঝে ফেলবে গো নবী। রসুল বলেন, সাহাবী রে, এখন কেমনে জবাব দিবে রে সাহাবী? আর রসুল হাসে, আর সাহাবীও হাসে, আর রসুল খালি কয়, অত বুদ্ধি কোন জায়গায় আছেন? কথা কোন ঠিক কিনা? এমনি আল্লাহ রসুলের সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগা নবীজি, মহান আল্লাহ রব্বুল আলামিন বছরে 5টা রোজাকে হারাম করে দিয়েছে। বছরে কয়টা রোজা হারাম? দুই ঈদের 2 দিন, কুরবানির পরে 3 দিন। কয়দিন হইল? দুই ঈদের 2 দিন, কুরবানির পরে 3 দিন, 5 দিন রোজা রাখা আল্লাহ হারাম করে দিয়েছেন। রোজা রাখলেও কিন্তু আরো হারাম গুনাহ হবে। নবীজি, তাহলে কি আমার 5টা রোজা রাখতে হবে নাকি? বলে না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর রাখন লাগতো না, তোমার 1 বছরের সব হয়ে গেছে এখন। সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, তাহলে আসুন, ঘটনা আমি সংক্ষিপ্ত শেষ করে ফেলাইছি। এখন শিক্ষা হইল আমাদের, এখান থেকে তিনটা সবক আমি দিব। এক নম্বরে হইল, ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ সূরা ইখলাস তিনবার পড়তে রাজি আছি।